হ্যাঁ দর্শক বন্ধুরা, এখন আমি আপনাদেরকে এই কোয়ালিটি গাড়লটি সম্পর্কে কিছু বলতে চাই। ভাইজান, এটা কি জাতের গাড়ল?
এটা ইন্ডিয়ার থেকে নিয়ে আসা হয়।
ইন্ডিয়ান থেকে সংগ্রহ করা, ইন্ডিয়ান একটি জাতের।
হ্যাঁ, এটা ইন্ডিয়ান জাতেরই।
এটা আমি অরিজিনাল ধরবো না হাই ক্রস ধরবো?
এটা high cross, Indian high cross.
Indian high cross. দেখুন দর্শক বন্ধুরা, ইন্ডিয়ান হাই ক্রস গাড়লের লেজ। এটা তো প্রেগনেন্ট ভাই?
হ্যাঁ, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট। এটা কত মাসে প্রেগনেন্ট বলে আপনার মনে হচ্ছে?
এই যে 3.5 মাস 4 মাস চলছে।
3.5 মাসের প্রেগনেন্ট। আচ্ছা, এর তো অনেক ওজন হতে পারে, হ্যাঁ 50 কেজি প্লাস হতে পারে। আপনার কি মনে বলে?
50 কেজির বেশি হবে, বেশি হবে।
বেশি হতে। আচ্ছা, হ্যাঁ, বয়সটা কেমন হবে ভাই?
বয়সটা 4 বছর বয়স আছে।
আচ্ছা, গাড়লের যত বয়স হবে ও কি তত মোটা এবং বড় হবে?
যত বয়স হবে তত মোটা হবে এবং বড় হবে, আবার বাচ্চার প্রভাবটা বেশি ভালো হবে।
তাই
বয়স্ক গাড়লের বাচ্চা বেশি ভালো হয়, বেশি ভালো হয়।
বেশি ভালো হয়, বাচ্চাগুলো হেভি মোটা সোটা হয়।
হ্যাঁ, মোটা হয়, বড় বড় বাচ্চা হবে।
আচ্ছা, এ তো হাই ক্রস বলছেন, ইন্ডিয়ান জাতের। কয়টা করে বাচ্চা দিচ্ছে?
এদের বাচ্চা দুটো করে হয়, দুটো করে বাচ্চা হয়।
দুটো করে হয়। বাহ, এটা তো সোনার খনি, আমাকে দেন ভাই, আমি নিয়ে যাই। আচ্ছা, আমার বন্ধুরা যদি ঠিক এই কোয়ালিটির গাড়ল নিতে চাই, আপনি তো বিক্রি করবেন না, তারপরও আমরা একটু দাম জানতে চাই যে কেমন দাম হতে পারে।
এগুলো 35 থেকে 36 হাজার এরকম দাম আসতে পারে।
35 থেকে 36 হাজার। দর্শক বন্ধুরা, 35 থেকে 36 হাজার টাকা দিয়েও লস নেই। এর দুটো বাচ্চা বিক্রি করলেই বেশি হয়ে যাবে লাভ। যদি অরিজিনাল ছেলে বাচ্চা হয়, এক একটি বাচ্চা ওই 3 মাস বয়স হলেই আপনার 30,000 35,000 টাকা দিয়ে বেচা কেনা করা সম্ভব। আচ্ছা, তো যাক, অনেক সুন্দর একটি গাড়ল আমরা আমার বন্ধুদেরকে দেখালাম। হ্যাঁ দর্শক বন্ধুরা, এই ছিল আজকে ছোট্ট একটি ভিডিও। আবারও দেখা হবে অন্য একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।